অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রমণ দীনম জানকী বল্লভম। कहते न भगवान खाते नहीं, कौन कहते न भगवान
खाते नहीं तुम बेर शबरी के जैसे खिलाते नहीं।
नहीं, नहीं खिलाते नहीं।
তারপরে
তারপরে তারপরে মার্গানটা
মার গান আবার কোনটা? মার
রুমা দাস।
কি করছো?
ড্রয়িং করছি।
কিছু আছে প্রজেক্ট টজেক্ট নাকি
না, এমনিতে।
এমনিতে? এগুলি কি সব কালার? হুম, এগুলি কি কালার? এগুলি
ওয়াটার ওয়াটার কালার।
ও ওয়াটার কালার। যাই হোক, আমি অত শত জানি না, বুঝি না ড্রয়িং সম্পর্কে, শুধু জানি ভালো লাগে। আমাদের বাড়ির আর্টিস্ট, আমাদের বাড়ির না ঠিক সবার। তুমি একদিন দেশের দেশের আর্টিস্ট হবে, আমাদের দেশের একজন আর্টিস্ট হবে। তুমি খুব ভালো আর্ট করো, এটা খুব ভালো লাগে। সেটাই সেটাই। বয়স হয়েছে যে কি বোঝা যায়? দেখো কতটুকু হাইটটা দেখো। গাইজ, আমরা কিন্তু দেবস্মিতা সম্পর্কে বলছি না এই বয়সের কথা, এরকম একদমই ভাববে না, ও বাচ্চা মেয়ে। আমরা বলছি এই পেঁপে গাছটার কথা। এই পেঁপে গাছটা পেঁপে ধরছে না কেন সেটাই হলো গিয়ে কথা, এটার কথাই বলছিলাম আমরা। আরেকটা এখানে দেখো কত ছোট, এটা আর বাড়ছেই না কেন? তোমাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম, কেন বড় হচ্ছে না এই গাছগুলি? আর এই ফুল গাছগুলি দেখো বড় হচ্ছে, অনেকটাই বড় হয়েছে এগুলি। এগুলি তো তোমার, এগুলি তো তোমরা দেখেছোই। কিন্তু এখন ওয়েদারটা এখন বাজে সাড়ে বারোটা মতো বাজে, সাড়ে হ্যাঁ সাড়ে বারোটাই, সাড়ে বারোটাই বাজে। আর ওয়েদার দেখো কি অবস্থা, একদম মেঘলা। আজকে সারাদিন আবার মেঘলা করে আছে আকাশটা, একদম মেঘলা, বুঝেছো? আর এইখানে দেবস্মিতা বসে বসে ড্রয়িংটা করছে। ওফ, ওয়েদারটার সঙ্গে এই জিনিসটা না খুব ম্যাচ করেছে, ভালোই লাগছে। অ্যাকচুয়ালি ও করছে এটা আউটডোর ড্রয়িং যেটা, সেটা আহ ওইদিকের একটা দৃশ্য এঁকেছে ও, সেটাই এটা কালার করছে এখন। আঁকা হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে, এখন জাস্ট কালারটা করছে আর কি। হ্যাঁ, তুমি ধরবে না, তুমি ধরবে না, তুমি এখন না, তুমি মেজি ভাইয়ের সঙ্গে আগে ঘরে বসে বসে ছোট ছোট ড্রয়িংগুলি শিখবে, তারপর এগুলি আঁকতে পারবে।
আমি
দেখো এখন কালার করা স্টার্ট হয়ে গেছে।
এবার আমি এটা আমার এটা দুজনের বলিস,
এটা দিদনের বালিশ। আচ্ছা ঠিক আছে, তারপরে হ্যাঁ রেডি করো, রেডি করো, ব্যাগটা রেডি করো।
মার বলিস, আমার বলিস কেন?
মার বালিশটা এখানে থাকবে। আচ্ছা ঠিক আছে। তোমার তোমার
তারপর আমার আমার বলিস, আমার বলিস এটা এটা
এটা তোমার বালিশ।
এটা তোমার বলিস।
আচ্ছা ঠিক আছে। এভাবে ব্যাগটা, কোল বালিশ লাগবে না আজকে তোমার?
হ্যাঁ
লাগবে না আজকে তোমার কোল বালিশ?
লাগবে তো, আমি ওই ভুলে গিয়েছি।
ভুলে গিয়েছো? আচ্ছা ঠিক আছে।
আমার কোন বলিস এটা লাগবে না।
এটা পারবে? না?